মাত্র ছত্রিশ ফিট বাই সাঁইত্রিশ ফিট জায়গার মধ্যে আট বেডরুমের অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি ডিজাইন। যারা চাচ্ছেন গ্রামের বাড়িতে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি লাক্সারিয়াস ডুপ্লেক্স বাড়ি করতে চান, আজকের এই ভিডিওটা আপনারা চাইলে দেখতে পারেন। দর্শক বন্ধুরা, আজকের বাড়ির ডিজাইনটা আমরা এভাবে সাজিয়েছি। আমরা এবার লিঙ্কটি টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে, কীভাবে করা হয়েছে, সম্পূর্ণ একটি ধারণা আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটির ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটির ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে ব্যবহার করেছি। এখানে অনেক সুন্দর একটি প্যারাফেট ওয়ালের ডিজাইন করে দিয়েছি। আর এখানে যে ব্যালকনির ডিজাইনগুলো করা আছে, ব্যালকনির ডিজাইনগুলো আমরা তিন চালা ব্যালকনি দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। এখানে অনেক সুন্দর একটি রূপটালি দেওয়া আছে। আর এখানে যে গ্রিলগুলো দেখতেছেন, এই গ্রিলগুলো আমরা এসএসের গ্রিল দিয়েছি এখানে। আর এখানে অনেক সুন্দর একটি টাইলস আমরা ব্যবহার করেছি। এখানে যদি আপনারা দরজার সামনে দেখেন, দরজার সামনে আমরা অনেক সুন্দর একটি টাইলস এখানে করে দিয়েছি। আর এখানে আমাদের যে গ্রিলগুলো দেওয়া আছে, এটি একটি গোল্ডেন কালারের খুবই সুন্দর একটি গ্রিল এখানে আমরা ব্যবহার করেছি। আমরা যদি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে আমাদের একটি ফোর্সের ডিজাইন দেওয়া আছে, এখানে একটি ফোর্সের ডিজাইন দেওয়া আছে, এদিকে চারটা ব্যালকনি দেওয়া আছে এবং ফ্রন্ট সাইডেও আমাদের চারটি ব্যালকনি করা আছে। আর এখানে যে ফোর্সের ডিজাইনটি আপনারা দেখতেছেন, ফোর্সের ডিজাইনটি খুবই সুন্দর এবং খুবই লাক্সারিয়াস একটি ফোর্সের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। এখানে একটি আর্টসের ডিজাইন দেওয়া আছে, এখানে কিছু স্পট লাইট আমরা ব্যবহার করেছি। আর এখানে দুই চালা দেওয়া আছে, এখানে বিট দিয়েছি আমরা, এখানে বিট দিয়েছি, এখানে বিট দিয়েছি। আর উপর অংশে অনেক সুন্দর একটি রূপটালি আমরা এখানে ব্যবহার করেছি। দর্শক বন্ধু, প্রতিটি মানুষেরই স্বপ্ন থাকে সারা জীবনে কষ্ট অর্জিত সঞ্চয় দিয়ে অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি করবে। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনার কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি আপনার অনেক সুন্দরভাবে আপনার গড়ে তুলতে পারবেন। দর্শক বন্ধু, আমাদের এখানে যে উইন্ডোগুলো রেখেছি আমরা সিঁড়ি রুমে একেবারে নিচ থেকে উপর পর্যন্ত এখানে করে দিয়েছি। আর এখানে ফোর্সের উপর অংশে উইন্ডো ডিজাইনটি আমরা করেছি। আর এখানে যে প্যারাফেট ওয়ালের ডিজাইনটি করা আছে, প্যারাফেট ওয়ালের ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। এখানে একটি গ্রে কালার দেওয়া আছে, এখানে ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে এখানে ডিজাইনটি করে দিয়েছি। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে আমরা এই লুবার দিয়ে খুবই সুন্দর একটি বক্সের ডিজাইন করেছি। আর এখানে এটার ভিতর অংশে আমরা অনেক সুন্দরভাবে এখানে ড্যাব বিট কেটে দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে যে জানলার ডিজাইনগুলো আপনারা দেখছেন, জানলার ডিজাইনগুলো দুই চালা সিস্টেমে খুবই সুন্দর একটি লাক্সারি জানলার ডিজাইন এখানে বিট দিয়েছি, এখানে বিট দেওয়া আছে, নিচের অংশে বিট দেওয়া আছে। আর এখানে যে ফিলারগুলো দেখতেছেন, ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো এখানে আমরা অনেক সুন্দরভাবে আমরা এখানে সাজিয়েছি। আর এখানে ওয়ালের মধ্যে অনেক সুন্দরভাবে ড্যাব বিট কেটে দিয়ে কালারগুলো আমরা এখানে ডিভাইড করে দিয়েছি।
কালারগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নিন। দর্শক, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করতে। আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সময় আমরা সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে দিয়ে যাচ্ছি। দর্শক, আমরা যদি বিল্ডিংটি রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যায়। আমরা রুপটপটি অনেক সুন্দরভাবে সাজিয়েছি, এখানে অনেক সুন্দরভাবে গার্ডেনিং করেছি, এখানে কিছু গাছ আমরা গার্ডেনিং করে দিয়েছি। এখানে একটি বসার স্পেস রেখেছি, ছাতা রেখেছি, এখানে একটি বসার স্পেস রেখেছি, আর এই অংশে আমরা অনেক সুন্দর একটি দোলনা রেখেছি। তো আশা করি আপনারা সম্পূর্ণ ডিজাইনটি বুঝতে পারবেন। দর্শক, আপনারা কেউ যদি এরকম কোনো কিছু বুঝতে হবে, বিন্দু পরিমাণ কোনো কষ্ট হয়, অবশ্যই আমাদের কমেন্ট করবেন, ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক, আপনার সম্পূর্ণ মাপগুলো দেখেন। আমাদের বিল্ডিংটি দৈর্ঘ্য দেওয়া আছে সাঁইত্রিশ ফিট এবং প্রস্থ দেওয়া আছে ছত্রিশ ফিট এক ইঞ্চি। বিল্ডিংটি প্রথমে প্রবেশ করলে পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি দেওয়া আছে দশ ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট। এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে দশ ফিট পাঁচ ইঞ্চি বাই বারো ফিট। এখানে একটি বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই বারো ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা। ব্যালকনির মাপটি দেওয়া আছে নয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। আমাদের এখানে একটি চাইল্ড বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই বারো ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে নয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। দর্শক বন্ধুরা, এখানে আমরা একটি রাউন্ড স্টেয়ার রেখেছি, রাউন্ড স্টেয়ারটা অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে একটু ফোর্সের ডিজাইন করে দিয়েছি। আর এখানে আমাদের অনেক সুন্দর একটি ডাইনিং স্পেস করে ডাইনিং স্পেসে মাপটি দেওয়া আছে উনিশ ফিট বাই পনেরো ফিট ছয় ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটে মাপটি দেওয়া আছে পাঁচ ফিট বাই আট ফিট। এখানে দেওয়া আছে আমাদের একটি মাস্টার বেডরুমে বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই বারো ফিট। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া আছে পাঁচ ফিট বাই আট ফিট। এখানে আমাদের একটি কিচেন রুম রাখা আছে, কিচেনের মাপটি দেওয়া আছে নয় ফিট পাঁচ ইঞ্চি বাই আট ফিট। আর এখানে দেওয়া আছে আমাদের আরেকটি চাইল্ড বেডরুমে বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই বারো ফিট। তাহলে আমরা গ্রাউন্ড ফ্লোর পাচ্ছি এখানে চারটা বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, দুটি টয়লেট। আমাদের সরাসরি ফার্স্ট ফ্লোরে চলে এসে ফার্স্ট ফ্লোর আমরা সেম সিস্টেমে সেট আপ করেছি। এখানে চারটা বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, দুটি টয়লেট। চাইলে আপনার দুই বাইও সেমভাবে আপনার দুটি তালা ব্যবহার করতে পারেন। আর যারা ছোটো ফ্যামিলি চাচ্ছেন অনেক সুন্দর একটি বাড়ি করতে, আপনার চাইলে এই বিল্ডিংটা অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। হয়তো অনেকেই বলবেন যে ভাই এই বাড়িটি টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে। যাদের বাজেট ষাট থেকে পঁয়ষট্টি লক্ষ টাকা বাজেট আছে, চাচ্ছেন এরকম একটি বাড়ি করতে, আপনারা চাইলে এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করে দেন। সবাই ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।